পানি সবসময় আছে, সকাল থেকে পানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আপনাদেরকে পাইকারি আমের দরদাম। সঙ্গে থাকুন। আজকে আঠারোই জুন রোজ বুধবার দুই হাজার পঁচিশ আমি চলে চলে এসেছি রাজশাহী জেলার পাইকারি আমের বাজারে। দেখাবো আপনাদেরকে আজকে বর্তমানে কত টাকা আমের দরদাম যাচ্ছে। সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। কোন আম কত টাকা মন যাচ্ছে একটু দেখাবো আপনাদেরকে। দেখি এই মুহূর্তে আমরা হিমসাগর একটু ছোট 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 হিমসাগর দেখছি, চার ক্যারেট কত টাকা মন চাচ্ছে দেখি ভাই। কত চাচ্ছেন ভাই হিমসাগর?
বারোশো ক্যারেট।
বারোশো টাকা ক্যারেট। এই এই ক্যারেট আম বারোশো টাকা ক্যারেট। আম দাম বেশি হওয়ার কারণ কি বাজার?
দাম এখন বেশি হওয়ার কারণ মানে আমের আম দাম নাই, হিমসাগর আমার বাজারে নাই, অতটা নাই।
হিমসাগর আম
আগে যেরকম ছিল বড় সাইজ, এই সাইজ আর নাই। এখন মাঝারি সাইজ সব আমগুলো সব সব
এখন ছোট সব, বড়গুলি নামানে নামায় সব বিক্রি করে ফেলাইছে, বাইসে বাইসে বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ, সব নামায় বিক্রি করে ফেলছে, বড় কিন্তু বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এখন ছোটগুলি চলবে, তবে বাজারও মোটামুটি চাঙ্গা। আচ্ছা দেখি প্রিয় দর্শক, দেখি কালো আম। এই যে কালো আম, প্রিয় দর্শক, বড় ভাই কালো আম কার আপনার? কত বলছে বড় ভাই আজকে বাজার কালোয়া?
নয়শো সাড়ে নয়শো।
আল্লাহু আকবার। তার মানে সব আমারই বাজার চাঙ্গা হয়ে গেল নাকি একটু? নয়শো সাড়ে নয়শো বলছে অলরেডি।
হ্যাঁ, যে যে বলছে কালো আম বলছে বলছে
প্রিয় দর্শক, এই যে কালো আম, কালোয়া বলছে নয়শো সাড়ে নয়শো টাকা বলছে কালোয়া অলরেডি। গতকালকে সাতশো টাকা বাজার ছিল, কিন্তু আজকে কালোয়া নয়শো সাড়ে নয়শো টাকা বাজার চলছে অলরেডি রানিং। আচ্ছা, আম শেষ পর্যায়ে মোটামুটি কিছু কিছু আম শেষ হয়ে যাচ্ছে, এই জন্য বাজারে একটু চাঙ্গা হচ্ছে আস্তে আস্তে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা আরো একটু ঘুরে ঘুরে দেখাবো। দেখি বড় ভাই কি নিয়ে আসছে। আঙ্কেল সালাম আলাইকুম। কারাম?
মানুষের।
আচ্ছা আচ্ছা, রূপালী হিমসাগর। ছোট ভাই হিমসাগর কি অবস্থা?
এই তো ভাই ভালো।
কত বাজার কত আজকে?
আজকের বাজার বাইশশো।
বাইশশো না? এই এটা বাইশশো টাকা বিক্রি হচ্ছে। কিন্তু এই আম কি বাছাই করে আগে নামানো হয়েছিল নাকি?
না ভাই, না না, আগে নামানো হয়নি,
হ্যাঁ, একটু দাগ আছে ভিতরে না?
পানির জন্য দাগ ভাই।
পানির জন্য একটু দাগ আছে। আচ্ছা আচ্ছা, যে এরকম দাগ আছে প্রিয় দর্শক, তারপরেও বাইশশো টাকা মন বলছে অলরেডি। আচ্ছা দেখি আমরা আঙ্কেল কি নিয়ে আসছেন?
আম রূপালি
কি আম নিয়ে আসছেন আজকে? রূপালী। কোনটা আপনার এই গাড়ি? আচ্ছা আচ্ছা, কত ক্যারেট নিয়ে আসছেন?
বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। দাম বলছে কত আঙ্কেল?
দাম পনেরো ষোলো।
পনেরো ষোলো না? আমের কোয়ালিটি কি খারাপ আছে একটু?
ভালো।
ভালো আছে? খারাপ দাম কেমন? না না ভালো নাই, এটা ছোট তো, দাগ আছে, দাগ আছে একটু, ওই জন্যে ময়লা আমের একটু দাম কম হয়, ফ্রেশ আমের একটু দাম বেশি হয়, তাই না ভাই? একটু ময়লা আছে। আচ্ছা প্রিয় দর্শক দেখি ভাই এটা কি আম?
রাজভোগ আর ফজলি ভাই।
রাজভোগ। কত দাম করছে বড় ভাই?
দাম ছয়শো টাকা করছে ভাই, ছয়শো আটশো
রাজভোগ, রাজভোগ ছশো টাকা করছে রাজভোগের।
ছয়শো। হ্যাঁ,
আর আরেকটা কি বললেন? দোয়েল মিডিয়া ভাই, দোয়েল মিডিয়া। কি ভাইজান, কি মিষ্টি লাগছে? কি আম ওটা? হ্যাঁ, রাজভোগ না? সেই মিষ্টি না? আচ্ছা আচ্ছা, পাকলে মিষ্টি হয় না রাজভোগ?
সবচেয়ে ভালো আম, পুরাতন আম এটি, এটি পুরাতন আম, রাজভোগ পুরাতন আম, যারা চিনে তারা জানে,
রাজভোগ। আচ্ছা, আমের আমের নাম আসলে রাজার থেকেই আসছে নাকি সব? না রাজভোগ,
তা বুঝতে পারবো না।
রাজভোগ না? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখি এটা কি আম? মানে হিমসাগর। বড় ভাই কেমন বাজার আজকে হিমসাগরের?
হিমসাগর ওই পঁচিশশো ছাব্বিশশো বাজার।
পঁচিশশো ছাব্বিশশো না? হিমসাগর প্রিয় দর্শক মার্কেট অফ আউট, দুই একদিন আর দু একদিন পরে হিমসাগর বাজার আউট হয়ে যাবে। প্রিয় দর্শক দেখি, আসসালামু আলাইকুম। কি আম নিয়ে আসছেন বড় ভাই?
আমি গেছি লোক না,
লখনা। বাজার কত বলছে আজকে লখনার?
সাতশো সাড়ে সাতশো টাকা, আটশো টাকা।
যাক আলহামদুলিল্লাহ, তারপরও গত দুই দিনের চেয়ে আজকে একটু বাজার ভালো, তাই না? লখনা সাড়ে সাতশো আটশো টাকা বলছে অলরেডি।
হ্যাঁ অবশ্যই ভালো, হ্যাঁ
আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
আটশো টাকা।
আটশো হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে লক্ষণভোগ, লক্ষণভোগ লক্ষণভোগ দুই দিনের নিচ্ছিল না, অথচ আজকে সাতশো সাড়ে সাতশো আটশো টাকা বলছে। তারপরেও কিন্তু ছোট আকারে, আকারেও কিন্তু ছোট। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু সামনের দিকে এগিয়ে যাব। কোন আম কত টাকা মন যাচ্ছে রাজশাহীর বানেশ্বর বাজার। আর অনলাইনের মাধ্যমে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কালো আম নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমার বাড়ি থেকে, বাসা থেকে, গাছ থেকে ভেঙে আপনাদেরকে পার্সেল করবো বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে। দেখি কি আম বড় ভাই এটা? আঠি। কত যাচ্ছে বাজার? হাজার বারোশো। আচ্ছা আচ্ছা, দেখি রূপালি দাগ আছে প্রচুর পরিমাণে। রূপালির কি অবস্থা?
এত বড় গাড়ি দেওয়ার লোক নাই ভাই।
মাশাআল্লাহ।
দাম দর করবো, তুমি হলে লাও, নাহলে ভাই।
কি আম বড় ভাই এটা?
এটি রাজশাহীর হিমসাগর। রাজশাহী এই আমের নাম হচ্ছে হিমসাগর, বুঝতে পারলেন না?
না না, এটা তো হিমসাগর না,
এটি অরিজিনাল হিমসাগর না, মানে এমনি নাম হিমসাগর।
তাহলে বলতে তো প্রথমে নিষেধ করেছি, বিশাল জরিমানা খাওয়া যাবে এখানে বাজারে খারাপ।
এটা হিমসাগর না। হ্যাঁ হ্যাঁ, একটা উন্নত উন্নত এক ধরনের গুঠি আম এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ষোলোশো টাকা বাজার হচ্ছে উন্নত গুঠি। আচ্ছা আচ্ছা, দেখি এটা সুন্দর কালারফুল আম। কি আম?
জি, এটা লখনা।
লকনা?
জি,
বা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখনই পারলে একদম গাছ থেকে, বৃষ্টির ইয়াতে গাছ থেকে পারলাম, বৃষ্টি ছুটে গেছে।
হ্যাঁ, সেম হেভি সুন্দর কালার আসছে না? কত বলছে আজকে?
আজকে দাম বুঝি না তো, ছয়শো বলছে, সাতশো বলছে।
ছয়শো সাতশো বলছে। আচ্ছা আচ্ছা, দেখি আর একটু সামনের দিকে যাই। আম তো এই যে হিমসাগর দুইটা ছোট ছোট ছোট। কত বলছে আঙ্কেল? ও এখনই আসছেন? ও আচ্ছা আচ্ছা, এখনই আসছেন। কিন্তু হিমসাগরের বাজার অনেক, দেখেন ঠকেন না যেন। প্রিয় দর্শক দেখি আমরা একটা হিমসাগরের সঙ্গে দেখা হলো। হিমসাগর কার বড় ভাই এটা? ওরে বা কি দাগ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হিমসাগর কত আজকের হিমসাগর আজকে যাচ্ছে?
হ্যাঁ, হিমসাগর। হিমসাগর আজ বিক্রি হচ্ছে চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো না? এই যে কালো আম, তারপরেও চব্বিশশো পঁচিশশো, এত দাম এই আমগুলো?
বাজারে বেশি আম শেষ পর্যায়ে, হিমসাগর শেষ পর্যায়ে এখন।
হিমসাগর শেষ পর্যায়ে না? আর কদিন থাকতে পারে?
হ্যাঁ,
দুই চার দিন থাকবে।
পনেরো বিশ দিন, প্রায় পনেরো দিন হাইস্ট।
পনেরো দিন কোথা থেকে পাওয়া যাবে আম?
সাইড ছুটেন দু একটা গাছ থাকবে, ওরা ভেঙে নিয়ে আসবে, পনেরো দিন পর শেষ।
ও যারা বড় ভাঙছিল তারা ছোট ছোট করে নিয়ে আসবে, ছোটগুলো নিয়ে আসবে না? বাছাই করে বিক্রি হয় প্রিয় দর্শক। অনেক সময় মানে অনেক সময় মানে প্রায় হিমসাগর আমগুলো আপনার আগে বড়গুলো ভাঙে, তারপরে ছোট ক্যাটগুলো ভাঙে পরে, তারা আবার একটু বড় হয়। চব্বিশশো টাকা বিক্রি হচ্ছে হিমসাগর, কিন্তু তারপরেও যে কালো দাগ। আচ্ছা প্রিয় দর্শক, ওগুলো আমি তো পার্সেলে সম্ভবই না। দেখি আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাই। আমের বাজার বৃষ্টি হওয়ার কারণে কম ভাঙছে হিমসাগর।
কত? ও সাদ্দাম ভাই দাম করছেন?
না না, দাম করতে ভুলে দাম।
সালামু আলাইকুম। যে দাম সে দাম। এই এই এই।